নমস্কার সকলকে, Meghomala র আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছো। গত পনেরোই ডিসেম্বর ছিল আমার বান্ধবীর বিয়ে, তো তার জন্যেই আরও অন্যান্য বান্ধবীরা মিলে রেডি হয়ে চলে গিয়েছিলাম। আর ওই যে মন্দিরটা চিনতে পারলে, ওখানেই কিন্তু জগদ্ধাত্রী পুজো হয়েছিল, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তো কথা বলতে বলতে চলেও এসেছি বাড়ি থেকে কিছুটা দূরে, তাই হেঁটে হেঁটেই এসেছিলাম সবাই। আর ওই যে দূরে বন্ধু এক মুখ হাসি নিয়ে দাঁড়িয়ে আছে বন্ধুদের সাথে। বিয়ের দিন এমনিতেই সব মেয়েদের সুন্দর লাগে, তার উপরে অনুসূয়া ভীষণ হাসি খুশি একটা মেয়ে। আর সেই দিনেও ওর ঠোঁটের কোণে সবসময় একটা হাসি লেগেছিল, ভারী মিষ্টি লাগছিল ওকে দেখতে। ওর সাথে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে তারপর চলে এসেছিলাম কফি খেতে। আর এদিকে সোমা আর তনুশ্রীও কফি নিয়ে নিয়েছিল। আর সোমাও খুব ভালো আমার একজন বন্ধু, খুব কাছের বলতে পারো, একদম ওর সাথে প্রাইমারি স্কুল থেকে আমার বন্ধুত্ব এখনও পর্যন্ত। তো ওর সাথেও সেদিন অনেকটা সময় কাটিয়েছিলাম, তাই ভীষণ ভালো লাগছিল। তো অনেক দিন পর পুরানো বন্ধুদের সাথে একসাথে সময় কাটিয়ে সারা দিনটা খুব ভালোভাবে কাটলো। বন্ধুদের সাথে কাটানো কয়েকটা মুহূর্তের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, জানিও কমেন্টে কেমন লাগছে। ফুচকা, কফি এইসব খাওয়ার পর তারপর চলে এসেছিলাম রাত্রে খাওয়ার জন্যে, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, বাইরে প্রচণ্ড ঠান্ডা। কি ঠান্ডা পড়েছে তো বন্ধুরা। খেতে বসেও আমাদের কত গল্প, পুরানো বন্ধুদের সাথে কতদিন পর দেখা, এই দিনটা কি আর রোজ রোজ ফিরে আসবে? তাই এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রেখে দিলাম। ঠান্ডা যতই লাগুক আইসক্রিম না খেলে কি আর চলে? তো শেষে আইসক্রিম খেয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়ি চলে এলাম। তো চলো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো। কিছুদিন পরেই আমার এক্সাম থাকার কারণে হয়তো রেগুলার ভিডিও দিতে পারবো না, তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নমস্কার।